সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনামগঞ্জের শিল্পনগরী ছাতক উপজেলায় যথাযোগ্য মর্যাদায় মহান বিজয় দিবস পালিত হয়েছে। মঙ্গলবার সূর্যোদয়ের সাথে সাথেই 31 বার তোপধ্বনির মাধ্যমে বিজয় দিবসের কর্মসূচি সূচনা করা হয়। মাধবপুর শিখা 17 স্মৃতিসৌধে উপজেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, মুক্তিযোদ্ধা সহ বিভিন্ন সরকারি দপ্তর থেকে পুষ্পস্তবক অর্পণ করা হয়। এরপর সকালে শহরের পাবলিক খেলার মাঠে অনুষ্ঠিত হয় বর্ণাঢ্য কুচকাওয়াজ, বীর মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা ও ক্রীড়া প্রতিযোগিতা। বিজয় দিবসের ওই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ডিপ্লোমেসি চাকমা।